আজকে পুকুরিতে মাছ ধরছে, বেগুন দিয়ে আর কই মাছ দিয়ে রান্না হবে, স্বাস্থ্যকর ঝোল করবো, পাতলা ঝোল।
অ্যাকচুয়ালি বলতে গেলে কই বেগুন।
কই হ্যাঁ আজ কই বেগুন?
ঠাম্মা বেগুন তোলো, কই বেগুন।
হুম, তা বেগুন তোলা শুরু করো।
হ্যাঁ শুরু করো,
আছে বেগুন আছে গাছে?
দেখো দেখো পাইছো?
এ আমি বড় বেগুন পেয়ে গেছি, এই যে বড় খান বেগুন পাইছি, গাছের বেগুন, আর টাটকা বেগুন।
আমার কপালে নাই নাকি?
হুম, তোমার আছে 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 হ্যাঁ পাইছো?
হ্যাঁ আছে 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 আছে, পাইছি পাইছি পাইছি।
ও ছেড়ো ছেড়ো ছেড়ো।
এই দেখুন বন্ধুরা, একদম টাটকা বেগুন গাছ থেকে তুলে নিচ্ছি, সুন্দর বেগুন। ঠাম্মাই নাও।
এ আমি এখন পেয়ে গেছি, এই যে এই যে এই তো এই তো বেগুন কয়টাই পেয়ে গেছি।
আচ্ছা নাও নাও।
এই দিয়ে কিন্তু আমিও তুলছি, আমিও কিন্তু আছি, তিনটে পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো।
হ্যাঁ
তুমি তো বেশি পেয়েছো আমাদের থেকেও। আমার দুজনে তিনটে পেয়েছি, তুমি একা তিনটে পেয়েছো দিদি।
এই তো হয়ে গেছে বেগুন।
হ্যাঁ, আরো আছে এদিকে, আমি তুলছি।
আর আছে নাকি দেখো?
কিন্তু আমি পাই নাই এখনো, আমি
হ্যাঁ
তুমি পাও না বৌমা?
একটাও বেগুন পাই নাই।
তাও নেই না, সন্ধ্যা হয়ে গেছে আছে। দেখো ওই ওই যে চলো চলো চলো, এই যে এই যে এই যে এই যে এই যে আরেকখানে পাইছি বেগুন, এই তো।
এই দেখো পাইছি। হুম এই দেখো ঠাম্মাই নাও।
এই যে এই যে মামা, এই যে একটা, এই যে একটা,
ওই যে পেয়েছে, তাইলে তোমার বৌমা একটা পেয়ে গেছে।
এই যে না,
হ্যাঁ
হ্যাঁ বড় বেগুন পাইছে।
না বৌমাটা বেগুন পেয়েছে
হ্যাঁ, আমিও পেলাম একটা।
এখন আমি কই মাছগুলো কেটে নেব। বড় কই ধরেছি, জ্যান্ত কই দেখেছো? হাতে আবার কাটা না দেয়, টিপে ধরেছি, একটু চাই নিতে হবে হাতে।
একদম। হুম দিদি সাবধানে কিন্তু।
আগে কাট কাটাগুলোকে ভেঙে দিই
হুম কাটাগুলো হচ্ছে তোর অস্ত্র, বিশাল শক্ত না কাটাগুলো।
প্রথমে, কিন্তু না লবণ দিয়ে মেরে নিলেও কিন্তু সব মরে যেত না মাছগুলো।
হুম এই কই মরবে না।
এ পুরোনো কই না, বাপরে, এইটাকে কেটে দিই কান সেটা না, এতেই কিন্তু খোঁচা দেয়।
হুম এই দেখো। হুম
বাপরে বাপ, সব কাটা কানসেগুলো কাটার পরেও তাও লাফাচ্ছে।
দিদা আজকে তুমি বসো, আমি বেগুনগুলো কাটি।
এই যে আমি বসে থাকবো আজকে, আমি রেস্ট নিচ্ছি আজকে।
হ্যাঁ, প্রতিদিন তো দিদাই করে, আজকে আমি করব, ঠিক আছে?
করো। হ্যাঁ তুমি বেগুনগুলো কাটা ওখানে,
হ্যাঁ, তুমি বসে বসে দেখো।
হাতে যেন কাটা লাগে না।
না না লাগবে না, পুরো একদম কচি।
নাতি বউ আর দিদিমা দুজনে মিলে পোকা বেগুন না দিয়ে দেয়।
না না, একটা বেগুনেও পোকা নাই, একটা বেগুনেও পোকা হবে না।
একটা বেগুন পোকা নাই, নাতি বউ ভালো করেই কাটতেছে বেগুনগুলা। আগে বড়গুলো কেটে নাও।
দিদা উনুন ধরছে না আজকে?
উনুন ধরছে না, হাওয়া ছাড়ছে না, ওই নাকি উনুন ধরাতে একটু কষ্ট হচ্ছে, ধরিয়ে গেছে উনুন। আর কড়াই বসিয়ে দেবো।
গরমের দিন হাওয়া।
হুম, কড়াইটা বসাই দিই।
দীপন, তুমি কই মাছ খাও? হ্যাঁ। খাবে তো আজকে আমাদের সঙ্গে?
আমার ভাত খাওয়া হয়ে গেছে।
তোমার সকাল প্রতিদিন ভাত খাওয়া হয়ে যায়?
শুকনো খোলায় জিরে তেজপাতা শুকনো লঙ্কা ভাজবো।
মাছ কেটে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ,
তারপরে আচ্ছা,
হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে মেখে নেব।
দেখো যদি জানতো নাই তো।
না না, গরম জল দিয়ে ধুই, তার জন্যই তো পুরো।
আচ্ছা, কারণ আমি শুনেছি কৈ মাছের মানে কি জীবনটা অনেক শক্ত, অনেক শক্ত, শক্ত, চট করে মরে নাই, লাফায়।
হ্যাঁ, কড়াইতে দিলেও লাফায়, তার জন্য আমি গরম জলে ধুয়েছি।
মাছ বাজবো, কড়াই গরম সর্ষের তেল। কৈ মাছ না দারুণ ফোটে, নাতিগুলো ভয়তে উঠিয়ে গেছে, নাতিগুলো আমার পাশে নাই এখন, একজনও নাই ফোটার ভয়তে।
আমি একটু থাকতে পারছি না ভিডিওতে, বিশেষ একটু কাজের জন্য আমি একটু বাইরে বেরোচ্ছি। তা ভাগ্নে তো এখনো আসেনি, ভাগ্নে সে ভোরে মাছ ধরেছে, এখনো সে সুইচ অফ। তা সে সুইচ অন কখন হয় সেটা আমি বলতে পারছি না। তা আমি বিশেষ কারণের জন্য একটু বাইরে বেরোচ্ছি। ঠাম্মা সুন্দরভাবে রান্না করবো, ঠিক আছে?
আরে হ্যাঁ, সুন্দর করে রান্না করবো। কৈ মাছ কড়া কড়া ভাজে নিছি, এখন আমি উঠে নেবো। কত কড়া কড়া করছি। আরে পুকুরের কই, টাটকা কই, পেটে আবার ডিম হইছে। তিনটে তোলা হয়ে গেছে, আর দুটি আছে, দুটো তুললে আমার হয়ে যায়।
একবার ভাজা হয়ে গেল,
হ্যাঁ, এক খোলা ভাজা আমার হয়ে গেল, আর এক খোলা আছে।
আর বেশি তো নাই দিদা।
না, আর এক খোলা মাছ আছে, পাঁচটা ভাজা হয়ে গেছে, আর পাঁচটা মাছ আছে।
আর পাঁচটা, হুম হুম।
দশটা মাছ এনেছে।
সবাই কটা করে বলো,
এই খোলা হলে আমার হয়ে যায়।
সবাই কটা করে খাবে বলো, বলো।
তুই কয়টা খাবি কয় মাছ? হ্যাঁ,
এত টাইম নিলে হবে না, তাড়াতাড়ি বলতে হবে।
ও দুটো খাবে।
দুটো। দুটো।
হুম, গুড।
সব মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আগে এক খোলা ভাজছি, এই যে লাস্ট খোলা, এই খোলা লয়ে যাবে। এই খোলা তো আরো বেশি ভালো ভাজা হয়েছে। অনেক সময় বসে না কৈ মাছ ভাজতে হয় না, ভাজা ভালো হয় না।
মাছ ভাজা তেলে ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা। কিন্তু এই বেগুন দিয়ে কৈ মাছ রান্না করলে আমরা বিশেষ কোনো কিছুই মশলা দেব না। মা একটু শুকনো খোলায় ভেজেছে, সেটাই দেবো, শুকনো লঙ্কার গোটা জিরে। এদিকে মৌসুমি তো বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছে, এখন দিয়ে দেবো।
দাও,
ফোড়নটা পুরো রেডি হয়ে গেছে।
এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা ফাটানো, হলুদ গুঁড়ো, লবণ। প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়ো, ফাটানো কাঁচা লঙ্কা,
বেগুন আমার কষানি হয়ে গেছে, জল দিয়ে দাও।
জল।
দাও।
আর লাগবে না মা, বেগুন তো দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যায়।
না আর লাগবে না, বেগুন না পারে।
ভাজা মশলাটা এখন বেটে নেব। কি কি আছে বলতো দীপন, বল।
কে পাতা,
কি পাতা?
জানি না কি
তেজপাতা।
তেজপাতা, লঙ্কা,
দেখলি দীপন, ভাজা মশলা একটা সেন্ট বেরিয়েছে।
বেগুনের জল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। বাবা, মাছ দিয়ে করেই ভরে গেল। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কোনটা খাবা মাছ?
সব সব।
হ্যাঁ, সব মাছ খাবা? তার মাংস খাবে কি? তুমি তো সব মাছই খাও।
কই বেগুন রান্না আমাদের প্রায় হয়ে গেছে। এখন ভাজা মশলাটা দিয়ে দেবো। এই যে বেটেছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
এই যে না দিলে কি আর স্বাদ হয় তরকারিতেই? কই বেগুনতেই মশলাটা দেয় স্বাদ হবে।
না না তো না তো খুন্তি দিয়ে মশলা দেওয়া হয়ে গেছে। তাহলে বেগুনগুলো আবার এমনিতেই বেগুন বেশি জাল লাগে না।
এগুলো ভেঙে দেবো, এই দেখো এখান দিয়ে ভেঙে দেবো।
এগুলো তো আর ফুল হবে না।
এইগুলো তার ফুল হয়, এইটা ভেঙে দিলাম, এবার এখান দিয়ে নতুন ডাল হবে আর সেগুলোতে কড়ি হবে।
যেই গরমের শুরু হয়েছে তো ফুলের গাছ একে একে সব মানে মানে যেগুলো শীতের সিজনের ফুল ছিল সেগুলো তো মরে যাচ্ছে একে একে। আর গোলাপ ফুলটা একমাত্র বারো মাস হয়।
দেখো এটা কত বড় ছিল,
আর মৌসুমি এই যেই মানে ফুলগুলো ফুটেছিল পড়ে গেছে ঝরে, তো সেই ডালগুলো ভেঙে দিচ্ছে। এটা থেকে আবার মানে এখান থেকে আবার নতুন ডাল বেরাবে, তাই না?
নতুন ডাল হবে আর সেগুলোতে কড়ি হবে।
সে সূর্যমুখী ফুল গরমে হয় না বলো তো?
হ্যাঁ হয়।
কয়েকটা সূর্যমুখী ফুলের চারা নিয়ে আসবো এর পরের দিন।
কই বেগুন হয়ে গেছে, এখন আমি নামাই দেবো।
বাবারে, এত বড় কই! আহ,
আজকে তোকে ছোটটা দিয়েছি, প্রতিদিন তো বড় দিই, আজকে ছোট।
যা দিয়েছো এতেই হয়ে যাবে।
ওর থেকেও বড় একটা আছে।
হুম, আজকে আমি এই তরকারিটা দেখে বুঝতে পেরেছিলাম রান্নাটা দারুণ হয়েছে। যে রেসিপিটা মানে মানে ভালো সুগন্ধি নাকে আসবে না, বুঝে নিতে হবে সেটাই রান্না ভালো হয়েছে।
তুমি তো আজকে ছিল না।
আর দেশি বেগুন দিয়ে কই মাছ, এর কোনো কথাই হবে না।
ও ছিল না, কিন্তু মাছটাকে ধরলো।
হুম,
হুম, মাছ ধরেছো বলেই তো হচ্ছে।
ভোর রাতে মাছগুলো ধরেছি বন্ধুরা, খুব কষ্ট হয়েছে কই মাছগুলো ধরতে। আরও পেয়েছি, আমাদের যতটা প্রয়োজন রেসিপিতে রান্না হয়েছে, ঘরে আমাদের আরও মাছ জিয়ানো আছে। হুম,
এই দেখো মাছ।
যাই বলুন না কেন বন্ধুরা, কৈ মাছ দিয়ে যে কোনো তরকারি, মানে আপনি যা রান্না করবেন বাজার থেকে এনে কৈ মাছ দিয়ে, প্রতিটা রেসিপি স্বাদ হয় আর খেতে খুব দারুণ লাগে। আর তার উপর আজকে আবার ঘরের দেশি বেগুন দিয়ে কৈ মাছ, হুম, জবাব নেই। এই দেশি কই এই মাঠের পুকুরগুলোতেই হয়। তা এই যে দেশি কই, পিওর মাছ, অসাধারণ, কোনো কথা হবে না।